हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। इस दुनिया अज खुदा गाफिल बुदान, लैक माशून रहो फर्जंद जाम। बिही वबारक वसल्लम वबारक वसल्लम तस्लीमन कसीरन कसीरा। अम्मा बअदु फअऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। उत्लु मा ऊहिया इलाइका मिनल किताबि व अक़िमिस सलाह इन्नस सलाता तनहा अनिल फहशाइ वल मुनकर वला ज़िक्रुल्लाहि अकबर। वक़ाल النبي صلى الله عليه وآله وسلم طلب العلم فريضة على كل مسلم। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين। मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, वो ज़ीर कदम आज भी आलम का खजीना, वो ज़ीर कदम आज भी आलम का खजीना। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী জামিয়া আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট ওয়ারাসুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ রাব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুরব্বিন, মুরব্বিন আওয়াম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই ও পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা বোনেরা, সর্বপ্রথম সেই মহান রব্বে কারিমের দরবারে।
শুকর আদায় করছি যে মহান প্রতিপালক আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আল্লাহ তাআলার একটি দ্বীনি মাজলিসের মধ্যে আসার বসার কিছু দ্বীনি আলোচনা করা ও শোনার মতো যে মহান স্রষ্টা আপনাকে আমাকে তৌফিক দান করলেন, এই জন্য আমরা সকলে ইমানের আওয়াজ উঁচু করে হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে মুসলমান হিসাবে আল্লাহর দেওয়া জবান দিয়ে অন্তরের অন্তরস্থল থেকে সকলে একবার পড়ছি, সকলে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে শুকর আদায় করে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি রব ওই বান্দার নিয়ামতকে আরো আরো বৃদ্ধি করিয়া দিয়ে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সময় সংক্ষিপ্ত, আপনাদের সম্মুখে আমি পবিত্র মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীম থেকে একুশ নম্বর পারার থেকে তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং মহানবী শেষ নবী জনাব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস খানা থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। তিনটি আয়াত ও একটা হাদিসের উপর অল্প কিছু আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমার জবান দিয়ে এমন কিছু দামি কথা বের করে দেন যে কথা, যে আলোচনা দ্বারা আপনি আমার জন্য যেন জান্নাতের ওসিলা হয়ে যায়। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হ্যায়, নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বহর কারে কে বাসি বা খুদা বাশ, ইসে দুনিয়া আজ খুদা গাফিল বুদান, লাইক মাশুল করাহো ফরজন্দ জাম। ভাইরা আমার, এ জামালপুরের মুসলমান ভালো করে খেয়াল করে শুনেন। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর, যেই কিতাবটা আমি আপনার উপর ওহীর মাধ্যমে নাযিল করলাম, অবতীর্ণ করলাম, ওই কিতাবটা আপনি তেলাওয়াত করুন। ওই কিতাবটার কেমন দাম, কেমন দাম! ওই কিতাবটার সাথে যদি কোনো মানুষ সম্পর্ক রাখে তার ইজ্জত বেড়ে যায়। ওই কিতাবটার সাথে যেই বান্দার মহব্বত থাকবে ওই বান্দার দাম বেড়ে যায়। এ জামালপুরের মুসলমান ভালো করে খেয়াল করে শুনেন, আপনাদের সমাজের মধ্যে স্বাভাবিকভাবে একটা ছোট বাচ্চার কোনো দাম নাই। এই ছোট বাচ্চাটা যখন একটা পাঞ্জাবি পরিধান করে তার দাম বেড়ে যায়। এই ছোট বাচ্চাটা যখন একটা টুপি মাথায় দেয় তার সম্মান বেড়ে যায়। এই ছোট বাচ্চাটা যখন কোরআনুল কারীম তেলাওয়াত করে তার দাম বেড়ে যায়। ঠিক কিনা বলেন? ভাইরা আমার, এই কোরআনুল কারীমের কেমন মুজিজা, কেমন আকর্ষণ! এই ছোট বাচ্চাটা কোরআনুল কারীম যখন তেলাওয়াত করে তার দাম বেড়ে যায়। প্রশ্ন করতে পারেন, হুজুর এই ছোট বাচ্চাটা কোরআনুল কারীম তেলাওয়াত করে তার দাম বেড়ে যায়। আমি বলবো বাবা না না, আপনার দামও বেড়ে যাবে। এই ছোট বাচ্চাটার মামার দাম বেড়ে যায়, এই ছোট বাচ্চাটার মার দাম বেড়ে যায়, এই ছোট বাচ্চাটার বাবার দামটাও বেড়ে যায়। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, নুরুদ্দিন জামালপুরি দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে পঞ্চাশ বছর হায়াত দিয়েছিলাম, আমার আমল নামার মধ্যে যদি নেক আমল থাকে, কোরআনের আওয়াজ থাকে, ও বাবা আল্লাহ তাআলা আমাকে শুধু খুঁজবেন ব্যাপারটা এমন না, আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আমার গ্রামের নামটা কি, আমার বাবার নামটা কি, আমার মার নাম কি, সকলের দাম কিয়ামতের মাঠে বেড়ে যাবে। এর নবীর উম্মত ভালো করে খেয়াল করে শুনেন, আপনাকে আল্লাহ পাক একজন সন্তান দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে একটা মেয়ে দিয়েছেন। এ মুসলমান, সময় নষ্ট করার দরকার নাই। আপনার সন্তানটাকে দিনের তালিম দেন, আপনার মেয়েটাকে দিনের তালিম দেন। যখন আপনার মেয়েটার ভিতরে দিনের তালিম ঢুকে যাবে, যখন আপনার সন্তানের ভিতরে কোরআনের আওয়াজ ঢুকে যাবে, এই সন্তান কখনো আপনি মার সাথে খারাপ ব্যবহার করবে না, আপনি মুরব্বীর সাথে খারাপ ব্যবহার করবে না, কখনো আপনি বাবার সাথে খারাপ ব্যবহার করবে না। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়াজিনাতুল মারই তামামিল আদাবি আজ খুদা কাইমে তৌফিক আদব বেআদব মাহরুমে গাছ আজ ফজলে রব। ভাইরা আমার, এই কোরআনুল কারীমের আকর্ষণ, এই কোরআনুল কারীমের সাথে বান্দা সম্পর্ক লাগায় দাও, তাহলে দেখবা তোমার সংসারের মধ্যে বরকত হবে, তোমার সম্মান বেড়ে যাবে, তোমার ইজ্জত বেড়ে যাবে। দুনিয়ার জমিনের মধ্যে তাকায় দেখো, বড় বড় গাছের কোনো দাম নাই, বড় বড় গাছের কোনো ইজ্জত নাই। এই এই বড় গাছটা এক পর্যায়ে বান্দা কাটার পর একটা মেলের মধ্যে সোপার্দ করা হয়, একটা মেলের মধ্যে দেওয়া হয়। এই মেলের মধ্যে এই গাছটা কাটার পরে মিস্ত্রি ভাইকে ডাক দিয়ে বলে, ও ভাই, এই কাঠ দ্বারা তুমি পাঁচটা ঘর বানা দাও, এই কাঠটা দ্বারা তুমি দশটা রেহাল বানায় দাও, এই রেহালটা বানানোর পর তোমার সন্তানকে যদি তুমি এই রেহালটা দিয়ে দাও, ও সন্তান, এই রেহালটার উপরে তুমি সিপারাটা পড়বা, এই রেহালটার উপর তুমি কোরআনুল কারীম তেলাওয়াত করবা, এই রেহালটার উপর তোমার কায়দাটা তুমি তেলাওয়াত করবা। ও বাবা, কি জবাব দেন, এই রেহালটার উপর কায়দা রাখার পর এই রেহালটার দাম বেড়ে যায়, এই রেহালটার ইজ্জত বেড়ে যায়, এই রেহালটার সম্মান বেড়ে যায়। পূর্বে এই কাঠটার কোনো দাম নাই, পূর্বে এই রেহালটার কোনো দাম ছিল না। এই রেহালের উপর কোরআনুল কারীম রাখার পর এই জামালপুরের মুসলমান এখন মনে দেখা যায় এই রেহালটাকে ইজ্জত করে, এই রেহালটাকে সম্মান করে। শুধু তাই নয়, এক পর্যায়ে এই রেহালটাকে চুমুকায়, ঠিক কিনা বলেন বাবা? এই রেহালটার দাম বেড়ে যায় কেন জানেন? কোরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখার কারণে। এই কোরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখার কারণে এই কাঠটার দাম বেড়ে যায়। ইয়া এলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ভাই আমার, এই কোরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখা দাও, তোমার জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে। এর মুসলমান, আল্লাহর একজন বান্দা, তার মতো নাপাক বান্দা, তার মতো নিকৃষ্ট মানুষ দুনিয়ার জামিনে নাই। মিশরের জামিনের মধ্যে যুবক বান্দা, ওই বান্দা প্রত্যেক দিন মদ পান করে, তার অন্তরের মধ্যে কোনো ভালাই নাই, তার অন্তরের মধ্যে সুন্দর কোনো আকর্ষণ নাই। ওই বান্দা প্রত্যেক দিন মদ পান মদ পান করে। হঠাৎ করে একদিন বাসার থেকে রওনা হয়ে যায়, মদের আড্ডার মধ্যে যাবে। যখন রাস্তা দিয়া চলছেন, হঠাৎ হঠাৎ কইরা তাকায় দেখে রাস্তার মধ্যে একটা আরবি লেখা একটা কাগজ পড়ে আছে। ওই বান্দার অন্তর নাপাক, ওই বান্দার জিহ্বা নাপাক, ওই বান্দার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নাপাক। এ মুসলমান, এই নাপাক বান্দাটার সম্মুখে আরবি লেখা কাগজটা যখন চোখের সামনে পড়ে যায়, ওই যুবক বান্দা তার অন্তরের মধ্যে কম্পন চলে আসে, ওই বান্দার অন্তরের মধ্যে ভয় চলে আসে। হায়রে, না জানি এইটা কি একটা জিনিস। জীবনে তো আমি এরকম আরবি লেখার অক্ষরের সাথে আমার সম্পর্ক নাই, জীবনে তো আমি এইরকম কাগজ কোনোদিন আমি দেখি নাই। বান্দার অন্তরের মধ্যে ভয় চলে আসছে। ওই কাগজটাকে নেওয়ার পর এক পর্যায়ে ওই কাগজ থেকে তিনি সংরক্ষণ করেছেন, ওই কাগজটাকে ইজ্জত করেছেন। মুহাদ্দিস গণেরা বর্ণনা করেছেন, ওই যুবকটা কিতাবের মধ্যে পাওয়া যায়, এই যুবকটা এই কাগজটাকে বড় সম্মান করে, বড় ইজ্জত করে। ইজ্জত করার পর এই কাগজটাকে আইনা বাসার মধ্যে এসে বলে, ওই স্ত্রী শুনিয়া নাও, আমি যখন মদ পান করার জন্য আমার মদের আড্ডার মধ্যে পদার্পণ করার জন্য যাই, এই আরবি লেখা কাগজটা পাই। জীবনে তো আমি এমন কোন কাগজ পাই নাই। এই কাগজটা স্ত্রীর কাছে দেওয়া হয়। স্ত্রীর কাছে দেওয়ার পর এই কাগজটা সুন্দর করে সংরক্ষণ করে রেখে দেয়। আমার আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠায় দেয়, ও জিব্রাইল যান, মিশরের জমিনের মধ্যে আল্লাহ একজন খাঁটি গোলাম, আমার একজন খাঁটি বান্দা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে জানাতেন। আল্লাহর একজন খাঁটি বান্দা হাসান বসরিকে জানানো হয়, আপনার এই জমিনের মধ্যে নাপাক একটা বান্দা আছে, তার মতো খারাপ মানুষ দুনিয়ার জমিনে নাই। এই বান্দা এমন একটা ভালো কাজ করেছে, ওই বান্দার হেদায়েতের আলো জ্বলে গেছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে যখন জিব্রাইলের মাধ্যমে জানানো হয়, জিব্রাইল আমিন জানানোর পরে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি মদের আড্ডার মধ্যে চলে যায়। এ জামালপুরের মুসলমান, ভালো করে খেয়াল করে শুনেন, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি যখন মদের আড্ডার মধ্যে পদার্পণ করেছেন, ওই যুবকরা, ওই নাপাক বান্দারা, হাসান বসরি একজন বুজুর্গ আলেম, আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার, মাইলে মোমেন সুয়া মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সুয় কাফের মিশাওয়াত। ভাই আমার, ওই যুবকরা ভয় পেয়ে গেছি, এত বড় বুজুর্গ আলেম আমাদের নাপাক জায়গায় কেন আসছে, আমাদের খারাপ জায়গায় তিনি কেন পদার্পণ করেছেন? আল্লাহ তাআলার আল্লাহ তাআলার অর্ডার, আল্লাহ তাআলার অর্ডার পাওয়ার পর হাসান বসরি ডাক দেয়া বলেন, ও যুবক আয় আয়, তুমি আজকে ভালো কি কাজ করেছো? আমার আল্লাহ তোমার কাজটা বড় পছন্দ করেছেন, তোমার কাজটা বড় পছন্দ করেছেন। ওই বান্দা বলেন, জীবনে আমি কোনো ভালো কাজ করি নাই, আজকে একটা আরবি লেখা কাগজ পাই, এই কাগজটাকে আমি সম্মান করি। ওই যুবকটা লম্বা ঘটনা, ওই যুবক বান্দা বড় হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দেয়া বলেন, ও হুজুর, আপনি আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। ভাই আমার, সময় অল্প, অল্প সময়ের মধ্যে যা কিছু বললাম আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করেন। জামালপুরের মুসলমানদেরকে জানিয়ে দিতে চাই, আজকের আনন্দবাজারের পার্শ্ববর্তী মহল্লার মানুষদেরকে জানিয়ে দিতে চাই, আল্লাহ পাক আপনাকে ছেড়ে দিয়েছেন, আল্লাহ পাক আপনাকে নিয়ে দিয়েছেন। তাদের ভিতরে যদি দ্বীনের আওয়াজ না থাকে, তাদের ভিতরে যদি কোরআনের আওয়াজ না থাকে, কিয়ামতের মাঠে আমার আল্লাহ আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করবেন, তোমাকে দুইটা সন্তান দিয়েছিলাম, তোমাকে তিনটা মেয়ে দান করেছিলাম, তাদের ভিতরে কোরআনের আওয়াজ ছিল না, তাদের ভিতরে দ্বীনের আওয়াজ ছিল না। দ্বীনের আওয়াজ যদি তাদের ভিতরে না থাকে বাবা, তাদের ভিতরে যদি কোরআনের আওয়াজ না থাকে, কিয়ামতের মাঠে আপনি বাবাকে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার সামনে আপনাকে গ্রেফতার করবে। ঠিক কিনা বলেন বাবা? ঠিক কিনা বলেন? আজকে আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসায় আপনার সন্তানকে যদি ভর্তি করে দেন, এই মেয়েটা চব্বিশটা ঘন্টা কোরআনুল কারীম তেলাওয়াত করবে। অন্তত পক্ষে যখন আমি মরিয়া যাব, এই মেয়েটা কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাবে, এই সন্তানটা কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাবে। আমি মৃত্যু হয়ে যাওয়ার পরে এই সন্তানটা আমি মার জন্য, আমি বাবার জন্য হাত তুলে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন বাবা? আজকে আমার মেয়েটা কলেজে পড়ে, আজকে আমার সন্তানটা কলেজে পড়ে, কলেজে যায় আমার সন্তান কি করে আমার বাবা বাবার খবর নাই, আমার মেয়েটা স্কুলে যায় কি করে আমি বাবার খবর নাই, আমার সন্তানটা বাইরে যায় কি করে আমি বাবার খবর নাই, আমি ভাইয়ের খবর নাই। শুনে রাখো, আল্লাহ তাআলা ত্রিশ নম্বর পারা সূরা আবাসার মধ্যে আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের মাঠে তুমি যদি নিষ্পাপ হয়ে যাও, তুমি যদি জান্নাতি হয়ে যাও, আল্লাহ তাআলা বলেন তোমার সন্তানের জবাব না দেওয়া পর্যন্ত, তোমার স্ত্রীর জবাব না দেওয়া পর্যন্ত, তোমার মেয়ের মেয়ের জবাব না দেওয়া পর্যন্ত তুমি একটা কদম সামনে অগ্রসর হতে পারবে না। ঠিক কিনা বলেন? পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মানুষকে মৃত্যুর প্রত্যেকটা মানুষকে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজে আইন। এটা এটা হচ্ছে ফরজে আইন। শুনেন, আমি নিজে কোরআন কারীম তেলাওয়াত করবো, আমার সন্তানকে শিখাবো, স্ত্রীকে শেখাবো, আমার মেয়েকে শিখাবো। কি হবে? সংসারের মধ্যে বরকত আসবে। শুধু কলেজ কলেজ করেন, শুধু কলেজ কলেজ করেন, এই সন্তানটা দুই রাকাত নামাজ পড়লে কি এলেম লাগে জানে না। এই সন্তানটা বাবা মরিয়া গেছে, বাবার জন্য কি দোয়া করতে হবে মেয়েটা জানে না। মাটা মরিয়া গেছে, এই মেয়েটা বাবার জন্য কি দোয়া করবে মেয়েটা তার এলেম এরকম নাই। এই এলেমটা যদি বাবা ঢুকাইতে চান, আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা আপনার মেয়েটা ভর্তি করায় দেন। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে আমল করার জন্য তৌফিক দান করেন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।